এক সময় কথা ছিল, যার নেই কোনো গতি সেই করে ওকালতি। আমরা এই প্রফেশনটাকে এক সময় কথা ছিল, লয়ারদেরকেও বাসে বাসা ভাড়া দিতে চাই না, লয়ারদের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না, কারণ মেয়ে বিয়ে দিলে জামাই শ্বশুরের সমস্ত সম্পত্তির উপর চোখ যাবে। বাসা ভাড়া দিলে ওই বাসা ছাড়তে যাবে না, পারলে ওই বাসার দলিল করে নিজের নামে লিখে নেবে। এটা বাস্তবতা। আমি যেদিন বিয়ে করতে যাব ওই দিন সকালবেলা আমার ঢাকা শহরে কোনো বাসা নাই। আমি শুক্রবার সকালে ঘুম থেকে উঠে ইত্তেফাকে হঠাৎ মনে হলো, তা বিয়ে করার পর প্রথম দুই তিন দিনে শ্বশুরবাড়ি থাকলাম, গ্রামে চলে গেলাম, ফিরে এসে থাকবো কোথায়? আমি যখন পত্রিকা ইত্তেফাকে বাসা ভাড়ার বিজ্ঞাপন দেখছি, এক ভদ্রলোককে ফোন দিলাম। আমি বললাম বাসা ভাড়া চাই, আপনার যে ডেসক্রিপশন দিয়েছেন আমার মনে হচ্ছে আমার জন্য সুইটেবল হবে মোহাম্মদপুরে, সেক্ষেত্রে পিসিকালচার হাউজিং সোসাইটিতে। উনি প্রথমে জিজ্ঞাসা করলেন আপনার প্রফেশন কি? আমি বললাম আইনজীবী। তখন বললেন যে আমি আইনজীবীকে বাসা ভাড়া দেব না, বলে ফোন কেটে দিলেন। তখনও মোবাইল আসেনি, টিএমটি। আমি আবার কল দিলাম, ধরলেন, বললেন আমি তো বললাম আইনজীবীকে বাসা ভাড়া দেব না। তখন আমি বললাম বাসা না ভাড়া দিলে পারে আপনাকে মামলা করে কোর্টে নিয়ে আসবো। এই যে একটা প্রফেশনের প্রতি আপনার নেগেটিভ ধারণা, এটা আমি বদলানোর জন্য আপনার বাসায় আমি ভাড়া নেব। তো বললেন সন্ধ্যায় আসেন তাহলে বাসা ভাড়া দেখে যান। আমি বললাম সন্ধ্যায় বিয়ে করতে যাব, যেতে পারবো না, একটা ছেলে পাঠাবো, কালকে সকালে আসবো আমি দেখতে। তো ওই ছেলেকে আমি আরেকজনকে পাঠালাম বিকালে, বাসা দেখে এসে বলার পর ওই বাসা নিলাম। আমি ওই বাসায় প্রায় আট বছর ছিলাম। বাসার মালিককে একদিনের জন্য সুযোগ দিইনি আমাকে বলা যে এই প্রফেশনের লোক খারাপ। আমি যখন ওই বাসায় নোটিশ দিয়ে ছেড়ে চলে আসব, তখন মালিক বলছে আপনি যাইতে চাইলেও আমি বিনা ভাড়ায় আপনাকে রাখতে চাই যদি থাকতে চান। এই প্রফেশনটাকে আমরা এমন একটি উচ্চতায় নিতে চাই যে উচ্চতায় গেলে একজন কন্যাদায়গ্রস্ত পিতা মনে করবেন আমি একজন আইনজীবীর কাছে আমার মেয়ে বিয়ে দিতে চাই। একজন বাড়িওয়ালা মনে করবেন আমি একজন আইনজীবীর কাছে আমার বাড়ি ভাড়া দিতে চাই। সেই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বলেই বার কাউন্সিলের পরীক্ষা পদ্ধতিটাকে আমরা অত্যন্ত স্বচ্ছতার সাথে, অত্যন্ত যৌক্তিকতার সাথে, অত্যন্ত মেধার সাথে।